আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো হজরত মুসা আলাইহিস সালামের সাথে একজন সাধারণ ব্যক্তির জান্নাতে থাকার একটি বিস্ময়কর ঘটনা, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, হজরত মুসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন নবী, যিনি বনি ইসরায়েলের ওপর প্রেরিত হয়েছেন। কথিত আছে, একবার হজরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের উদ্দেশ্যে রওনা হচ্ছিল শুধুমাত্র আল্লাহর সাথে কথোপকথনের জন্য। পথিমধ্যেই তার সাথে একজন মহিলা দেখা হয়। সে মহিলা হজরত মুসা আলাইহিস সালামের উদ্দেশ্যে বলতে থাকে, হে মুসা, আল্লাহর নবী, আপনি নিশ্চয়ই আল্লাহর সাথে কথোপকথনের জন্য যাচ্ছেন। আপনি দয়া করে আল্লাহকে জিজ্ঞেস করবেন তিনি কেন আমাকে এখনো পর্যন্ত কোনো সন্তান দেননি। তখন হজরত মুসা আলাইহিস সালাম সেই মহিলার উদ্দেশ্যে বলতে থাকে, বেশ, আমি আপনার কথা আল্লাহর কাছে পেশ করব এবং আল্লাহ তাআলা কেন আপনাকে কোনো সন্তান এখনো পর্যন্ত দিচ্ছে না সে বিষয়ে অবশ্যই আমি আল্লাহকে জিজ্ঞেস করব। এরপর হজরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে এসে পৌঁছালেন এবং আল্লাহকে ডাকা শুরু করলেন। তখন গায়েব থেকে আওয়াজ আসলো যে, হে মুসা, তুমি এসেছ? তখন হজরত মুসা আলাইহিস সালাম বলল, হে আল্লাহ, আমি এসেছি। আমি আপনার সাথে কথোপকথনের উদ্দেশ্যে এসেছি। এবার আমি আপনার সাথে কথা বলতে চাই। আমি যখন আপনার কাছে আসি তখন পথিমধ্যে একজন মহিলার সাথে আমার দেখা হয় এবং সেই মহিলা আমাকে প্রশ্ন করে যে আমি যেন আপনাকে বলি কেন আপনি এখনও তাকে কোনো সন্তান দেননি। হে আল্লাহ, আপনি কেন এই মহিলাকে এখনও পর্যন্ত কোনো সন্তান দেননি, অথচ তার বিয়ের অনেক বছর হয়ে গেছে। তখন আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামের উদ্দেশ্যে বলতে থাকে, হে মুসা, তুমি যখন ফিরে যাবে তখন সেই মহিলাকে বলবে যে সন্তান দেওয়া এবং নেওয়ার সম্পূর্ণ কিছুই একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ চাইলে বিয়ের পর দ্রুত সময়ের মধ্যে দম্পতিকে সন্তান দান করেন, আবার তিনি চাইলে তাদেরকে সন্তান দিতে পারেন না। কেননা এসব কিছুই আল্লাহর হাতে এবং আল্লাহ তাআলা যাকে খুশি সন্তান দান করেন এবং যাকে খুশি তার কাছ থেকে সন্তান কেড়ে নেয়। এই সব কিছুই আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছার বাহিরে কিছুই নেই। তুমি এই সম্পূর্ণ কথাই ওই মহিলার কাছে পৌঁছে দেবে। তখন হজরত মুসা আলাইহিস সালাম গায়েব থেকে এমন আওয়াজ পেয়ে আল্লাহর উদ্দেশ্যে বলতে থাকে, হে আল্লাহ, আপনি যা বলেছেন আমি সবকিছুই সেই মহিলাকে বলবো, কিন্তু আল্লাহ আপনার কাছে আমি আরেকটা প্রশ্ন নিয়ে এসেছি। আমার খুব জানতে ইচ্ছে করে যে জান্নাতে আমার সাথে কে থাকবে। তখন আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামের উদ্দেশ্যে বলতে থাকে, হে মুসা, তোমার সাথে জান্নাতে কে বসবাস করবে সে সম্পর্কে আমি তোমাকে অবশ্যই বলবো, তবে তুমি আগামীকাল আবারও আসবে, তখন আমি তোমার সেই প্রশ্নের উত্তর দেব।
তখন হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর উদ্দেশ্যে বলতে লাগল, এবং আপনার কাছ থেকে আমি আমার উত্তর নিয়ে যাব। আমি অবশ্যই এটা জেনে যাব যে আমার সাথে জান্নাতে কে বসবাস করবে। এই কথা বলে হজরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড় ত্যাগ করল এবং পুনরায় তুর পাহাড় থেকে তার বাড়ির উদ্দেশ্যে রওনা করল এবং পথিমধ্যে হজরত মুসা আলাইহিস সালামের সাথে সে মহিলার আবারও দেখা হয়ে গেল। যখন হজরত মুসা আলাইহিস সালাম যখন সে মহিলাকে দেখতে পেল তখন বলল যে, হে বোন, শুনুন, আল্লাহ তাআলা আপনার ব্যাপারে বলেছে যে তিনি যাকে ইচ্ছা সম্মান দান করেন এবং যার কাছ থেকে ইচ্ছা সন্তান কেড়ে নেন। সুতরাং আপনি কখনোই মা হতে পারবেন না, আর এটা সম্পূর্ণই আল্লাহর ইচ্ছা। হতে পারে এটাই আপনার জন্য উত্তম। কিন্তু ওই মহিলা এই কথা শুনে খুবই কাঁদতে লাগল এবং কাঁদতে কাঁদতে সোজা নিজের বাড়িতে চলে গেল এবং সে আল্লাহর কাছে বলতে লাগল, হে আল্লাহ, আমি তো তোমার কাছে কিছু চাইনি, শুধুমাত্র একটি সন্তান চেয়েছি। তুমি কেন আমাকে এখনো পর্যন্ত সন্তানের মুখ দেখাওনি? যাই হোক, ওই মহিলার ঘরের পাশে একজন বৃদ্ধ লোক ছিল, যে ছিল একজন ভিক্ষুক। ভিক্ষা করতে করতে সে মহিলার বাড়িতে আসলো এবং এসে মহিলার উদ্দেশ্যে বলতে লাগল, বাড়িতে কেউ থাকলে আমাকে দয়া করে কিছু ভিক্ষে দিন, আমি অনেকদিন হয়েছে না খেয়ে বসে আছি। তখন সে মহিলাটি ভিক্ষুককে ডাকল এবং বলল, আপনি আমার ঘরের ভেতরে আসুন। এরপর ভিক্ষুক লোকটি যখন ঘরের ভেতরে গেল তখন মহিলাটি বলল, আপনি কি খেতে চান? তখন ভিক্ষুক লোকটি বলল, আমি অনেক ক্ষুধার্ত, দয়া করে আমাকে কিছু রুটি খেতে দিন। তখন মহিলাটি সে ভিক্ষুক লোকটিকে রুটি খেতে দিল এবং তার পেট যখন ভরে গেল তখন সে মহিলার উদ্দেশ্যে বলতে লাগল, আপনি কি চান আমাকে বলুন, আমি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করব। মহিলাটি বলল, আপনি আমার বাবার বয়সী। আসলে কি বলবো বাবা, আমার অনেকদিন হয়েছে বিবাহ হয়েছে, কিন্তু আমাদের ঘরে কোনো সন্তান নেই এবং আল্লাহ নবী হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আমার এই কথা পেশ করে তখন আল্লাহ তাআলা তাকে বলে, আমার নাকি কখনোই সন্তান হবে না এবং এটা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা। তখন ভিক্ষুক লোকটি বলল, মা, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করছি, নিশ্চয়ই তিনি আমার দোয়া পালন করবে। এরপর সে ভিক্ষুক দুহাত তুলে আল্লাহর কাছে বলতে লাগল, হে আল্লাহ, তুমি সর্বশক্তিমান, এই মহিলা আমাকে আমার ক্ষুধার সময় খাবার জুগিয়েছে, সে তোমার কাছে কিছুই চায় না। আল্লাহ, তুমি তার ঘরে একটি সন্তান দান করো, কেননা তুমি দানশীল। এই বলে এসে ভিক্ষুক লোকটি সেখান থেকে চলে গেল এবং আল্লাহ তাআলাও সে ভিক্ষুক লোকটির দোয়া কবুল করল। ওই মহিলার ঘরে কিছুদিন পরে সুন্দর একটি ফুটফুটে সন্তান হল। একদিন হজরত মুসা আলাইহিস সালাম কোথাও একটা সফর করছিল। তখন তিনি দেখলেন যে সে মহিলাটি তার বাচ্চার সাথে খুব আনন্দে খেলছে। হজরত মুসা আলাইহিস সালাম এমনটা দেখে মনে মনে চিন্তা করতে লাগল, এটা সে মহিলা যার উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলেছেন কোনোদিন এই মহিলা মা হতে পারবে না, কিন্তু সে মা হলো কি করে, আর এই সন্তানই বা কার?
হজরত মুসা আলাইহিস সালাম কিছুটা বিচলিত হল এবং এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য তিনি পুনরায় তুর পাহাড়ে গেল এবং তুর পাহাড়ে গিয়ে আবারও আল্লাহকে ডাকতে লাগল। তিনি আল্লাহর উদ্দেশ্যে বলতে লাগল, হে আল্লাহ, আমি আপনার সাথে কথা বলতে এসেছি, আমার কিছু প্রশ্নের উত্তর জানার প্রয়োজন, আমি এখনও আমার প্রশ্নের উত্তরগুলো পাইনি। তখন গায়েব থেকে হঠাৎ করে আওয়াজ আসলো, তুমি কি বলতে এসেছ বলো। তখন হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর উদ্দেশ্যে বলতে লাগল, হে আল্লাহ, বেশ কিছুদিন আমি একজন মহিলার কথা আপনাকে বলেছিলাম, কিন্তু আপনি সেই মহিলার উদ্দেশ্যে বলেছেন সে কোনোদিন মা হতে পারবে না, কিন্তু আজ আমি দেখলাম সে একটি সন্তানকে নিয়ে খেলা করছে, আর সে সন্তানকে দেখে মনে হলো এটি তারই সন্তান। আমার প্রশ্ন হলো, সে মা হলো কি করে? আর আমার দ্বিতীয় প্রশ্ন হলো, আমি জান্নাতে কার সাথে থাকব? আমার এই দুটি প্রশ্নের উত্তর আমি এখনও পাইনি। তখন আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামের উদ্দেশ্যে বলতে থাকে, হে মুসা, আগে তুমি আমাকে সন্তুষ্ট করো, তাহলে আমি তোমার এই দুটি প্রশ্নের উত্তর দেব। তখন হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর উদ্দেশ্যে বলতে থাকে, হে আল্লাহ, হে আমার রব, আপনি বলুন আপনি কিসে সন্তুষ্ট হবেন, আপনি কি পেলে সন্তুষ্ট হবেন? তখন আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামের উদ্দেশ্যে বলতে থাকে, হে মুসা, তুমি যদি আমাকে কোনো মানুষের পায়ের মাংস কেটে এনে দিতে পারো, তাহলে আমি অবশ্যই তোমার দুটি প্রশ্নের উত্তরই দেব। সুতরাং তুমি এই কাজটি করো এবং প্রশ্নের উত্তর নিয়ে যাও। হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর উদ্দেশ্যে বলতে লাগল, বেশ হে আল্লাহ, আমি অবশ্যই মানুষের পায়ের মাংস কেটে এনে আপনাকে দিব এবং সন্তুষ্ট করব, সুতরাং আপনি আমার প্রশ্নের উত্তর অবশ্যই দিবেন। এই বলে হজরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড় ত্যাগ করল এবং সেখান থেকে চলে গেল। এরপর হজরত মুসা আলাইহিস সালাম তার নগরে ফিরে আসল এবং ফিরে এসে সমস্ত বনি ইসরায়েলদেরকে একত্রিত করল। একত্রিত করে তিনি বনি ইসরায়েলদের উদ্দেশ্যে বলতে লাগল, হে বনি ইসরায়েল, আল্লাহ তাআলা বলেছেন মানুষের পায়ের মাংস পেলে তিনি সন্তুষ্ট হবেন। তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে আল্লাহকে সন্তুষ্টি করতে চাও? তাহলে সে যেন আমার ডাকে সাড়া দেয় এবং নিজের পায়ের থেকে মাংস কেটে আমাকে দেয় এবং আমি তা তুর পাহাড়ে নিয়ে যাব এবং আল্লাহর সন্তুষ্টি পাব। কিন্তু হজরত মুসা আলাইহিস সালামের এমন প্রস্তাবে বনি ইসরায়েলদের কেউই রাজি হয় না। এদিকে হজরত মুসা আলাইহিস সালাম খুবই চিন্তায় পড়ে গেল। সে মনে মনে ভাবতে লাগল, আমি যদি মানুষের পায়ের মাংস কেটে আল্লাহর সামনে পেশ না করি তাহলে তিনি আমার দুটি প্রশ্নের উত্তরও দেবে না, এর পাশাপাশি তিনি অসন্তুষ্ট হবেন। এবার আমি কি করব? তিনি আবারও বনি ইসরায়েলদের কাছে বলতে লাগল, তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে নিজের পায়ের মাংস কেটে আল্লাহকে সন্তুষ্ট করতে রাজি আছো? তখন বনি ইসরায়েলরা মুসা নবীর উদ্দেশ্যে বলতে লাগল, হে নবী, আপনি এসব কি বলছেন? আমরা কেন আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেদেরকে বিসর্জন দেব? আমরা কেউ এই কাজটি করতে পারব না। আপনি এখান থেকে খালি হাতে তুর পাহাড়ে ফিরে যান।
তখন তাদের মধ্য থেকে একজন বৃদ্ধ ভিক্ষুক হজরত মুসা আলাইহিস সালামের উদ্দেশ্যে বলতে লাগল, হে আল্লাহর নবী, হে মুসা, আমি রাজি, আমি আল্লাহকে সন্তুষ্ট করতে প্রস্তুত। এজন্য আমাকে যা করতে হয় আমি তাই করব। সুতরাং আপনি আমার পা থেকে মাংস কেটে নিয়ে আল্লাহর কাছে উৎসর্গ করুন, আমি নিশ্চয়ই এর জন্য প্রস্তুত আছি। এই বৃদ্ধ ভিক্ষুক আর কেউ না, মূলত সে ছিল সেই ভিক্ষুক যে ওই মহিলার সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করেছে। এরপর সে বৃদ্ধ লোকটি তার পা থেকে কিছুটা মাংস কেটে নেয় এবং সেগুলো হজরত মুসা আলাইহিস সালামকে দেয়। মুসা আলাইহিস সালাম সে মাংস নিয়ে তুর পাহাড়ে যায় এবং আল্লাহকে ডাকতে থাকে। তখন গায়েব থেকে আওয়াজ আসে, হে মুসা, তুমি এসেছ? মুসা নবী তখন বলতে থাকে, এবার আপনি আমার দুটি প্রশ্নের উত্তর দিন। তখন আল্লাহ তাআলা বলতে থাকে, হে মুসা, তুমি তোমার প্রথম প্রশ্নের উত্তর তো পেয়েই গেলে। আল্লাহ বলেন, মূলত যে ভিক্ষুক তার পায়ের মাংস কেটে আমাকে সন্তুষ্ট করার জন্য দিয়েছে, সে বৃদ্ধ ভিক্ষুকই একদিন ওই মহিলার বাড়িতে যায় এবং সে আমার কাছে ওই মহিলার সন্তানের জন্য দোয়া করে। যেই লোক আল্লাহর রাস্তায় নিজেকে বিসর্জন দিতে প্রস্তুত, আমি সেই লোকের দোয়া কবুল না করে কি থাকতে পারি? তাই আমি ওই মহিলাকে সন্তান দান করেছি। হে মূসা, তুমি তো পারতে নিজের পায়ের মাংস কেটে আমাকে সন্তুষ্ট করতে, কিন্তু তুমি নিজেকে আমার জন্য বিসর্জন দাওনি, বরং ওই ভিক্ষুক আমার জন্য বিসর্জন দিয়েছে। সুতরাং আমি তার দোয়া এই জন্যই কবুল করেছি যে আল্লাহর রাস্তায় ব্যয় করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নিজের সবটুকু বিলিয়ে দেয়, আল্লাহ তাআলা তার সকল দোয়া কবুল করেন। এরপর মুসা নবী আল্লাহর উদ্দেশ্যে বলতে লাগল, হে আল্লাহ, এবার আপনি আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিন। আপনি বলুন, আমি কার সাথে জান্নাতে থাকব, কে আমার সাথে জান্নাতে থাকবে? তখন আল্লাহ তাআলা মুসা নবীর উদ্দেশ্যে বলতে থাকে, তোমার জান্নাত হবে তুমি একজন কসাইয়ের সাথে, তুমি তার সাথে জান্নাতে একসাথে বসবাস করবে। অমুক স্থানে সে কসাই আছে, তুমি সেখানে যাও এবং তার সন্ধান করো। এ কথা শুনে মুসা আলাইহিস সালাম কিছুটা বিস্মিত হলেন, এই ভেবে যে তার মতো নবী জান্নাতের সঙ্গী হবেন সাধারণ একজন কসাই। তার জানার আগ্রহ হল যে কসাই লোকটি কি এমন আমল করে যার বদৌলতে জান্নাতে সে নবীর পাশাপাশি অবস্থানে থাকার মর্যাদা লাভ করবে। মুসা আলাইহিস সালামের ঠিকানা মোতাবেক উক্ত কসাইয়ের সাথে দেখা করার জন্য তার দোকানে গেলেন। যুবক বয়সী একজনকে গোস্ত বিক্রিতে মগ্ন অবস্থায় দেখতে পেলেন। মুসা আলাইহিস সালাম গভীর মনোযোগ দিয়ে লোকটির কাজকর্ম লক্ষ্য করতে লাগলেন, কিন্তু এমন কোনো বিশেষ আমল তার চোখে পড়ল না যার বদৌলতে লোকটি নবীর সাথে জান্নাতে প্রবেশের মর্যাদা লাভ করতে পারে। যখন সন্ধ্যা নেমে এলো, তখন কসাই ব্যক্তি গোস্তের একটি থলে নিয়ে বাড়ির দিকে রওনা হল। মুসা আলাইহিস সালামও উক্ত কসাইয়ের পিছু নিলেন। নিজের পরিচয় গোপন করে তার বাড়ির মেহমান হবার আবেদন করলেন। কসাই লোকটিও রাজি হয়ে গেল। কসাই বাড়িতে পৌঁছে নিজ হাতে খাবার তৈরি করল। তারপর ঝুলন্ত একটি ঝুড়ি নামালো, যাতে একটি বৃদ্ধা ছিল। বৃদ্ধাকে ভালো করে গোসল করালো। তারপর তাকে নিজ হাতে খানা খাওয়ালো। খানা শেষ হলে বৃদ্ধাকে আবার আগের স্থানে রেখে দিল।
মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন উক্ত বৃদ্ধা বিড়বিড় করে কি যেন বলছে। বয়সের ভারে নুজ উক্ত বৃদ্ধার মুখের জড়তার কারণে তার অস্পষ্ট সেসব কথা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল না। এরপর কসাই ব্যক্তি মুসা আলাইহিস সালামকে মেহমানদারি করালেন, তার সামনে খানা পেশ করলেন। খানা শুরু করার আগে মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, এ বৃদ্ধাকে? কসাই লোকটি জবাব দিল, আমার মা, আমি তার খিদমত করি। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, একটু আগে তোমার মা নিজের ভাষায় বিড়বিড় করে কি বলছিল? কসাই জবাব দিল, আমি যখনই মায়ের খিদমত করি তখনই তিনি বলেন, আল্লাহ তোমাকে ক্ষমা করুন এবং তোমাকে জান্নাতে মুসা নবীর সঙ্গী বানান। মুসা আলাইহিস সালাম বললেন, হে যুবক, আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি, আল্লাহ তাআলা তোমার মায়ের দোয়া কবুল করেছেন। আমি আল্লাহ তাআলার কাছে জান্নাতে আমার সঙ্গী কে হবে তা জানতে চেয়েছিলাম। তখন আল্লাহ তাআলা তোমার কথা বলেছেন। আমি তোমার পরিচয়ের জন্য তোমার পিছু নিয়েছিলাম, কিন্তু আমি তোমার মাঝে মায়ের খিদমত ছাড়া কোনো বিশেষ আমল খুঁজে পাইনি। এর মানে হল মায়ের খিদমতের পুরস্কার হিসাবে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে আমি মুসার সঙ্গী হবার নিয়ামত দান করেছেন। বন্ধুরা, সন্তানের নিকট মা বাবার সম্মান, মর্যাদা এবং স্থান সবার উপরে। সন্তানের নিকটে খেদমতের দিক থেকে তারাই সবচেয়ে বেশি হকদার। তাদের খেদমত বিষয়ে কোরআনুল হাকিম এবং সহিহ হাদিসে প্রভূত নির্দেশনা, উৎসাহ এবং প্রেরণা দেওয়া হয়েছে। উপদেশ গ্রহণের জন্য সেসব নির্দেশনায় যথেষ্ট, কারণ মহান আল্লাহ মানুষকে পিতামাতার মাধ্যমেই এই সুন্দর পৃথিবীর আলো দেখিয়েছেন। এই পৃথিবীতে পিতামাতাই হচ্ছে সন্তানের সবচেয়ে বড় আপনজন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর পিতামাতা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে সন্তানকে বড় করে তোলেন। মহান আল্লাহ পিতামাতার খেদমত করার সর্বাধিক তাগিদ দিয়ে তার ইবাদতের পরে মানুষকে পিতামাতার খেদমত করার নির্দেশ দিয়েছেন। মহান আল্লাহর ইবাদত করা যেমনই ফরজ, পিতামাতার খেদমত করা মানুষের ওপর তেমনই ফরজ। কোরআনে আল্লাহ তাআলা পিতামাতার ব্যাপারে বলেছেন, আর আমি মানুষকে তার পিতামাতার প্রতি সদ্ব্যবহারের জন্য জোর নির্দেশ দিয়েছি। তার মাতা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভধারণ করেছে, দুধ ছাড়াতে দুই বছর হয় নির্দেশ দিয়েছি, সেই আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। অবশেষে আমারই নিকট ফিরে আসতে হবে। পিতামাতা যদি তোমাকে আমার সাথে এমন বিষয়কে শরিক স্থির করতে পীড়াপিড়ি করে যার জ্ঞান তোমার নেই, তবে তুমি তাদের কথা মানবে এবং দুনিয়াতে তাদের সাথে সহাবস্থান করবে। যে আমার অভিমুখী হয় তার পথ অনুসরণ করবে। অতএব তোমাদের প্রত্যাবর্তন আমারই দিকে। সূরা লোকমান আয়াত চোদ্দ পনেরো। সুতরাং আমাদের উচিত পিতামাতার সাথে সবসময় সদ্ব্যবহার করা। আমরা যদি জান্নাতে যেতে চাই তবে অবশ্যই আমাদের পিতামাতার সাথে ভালো আচরণ করতে হবে। কেননা আমরা যতই ভালো আমল করি না কেন, পিতামাতার সাথে যদি সদ্ব্যবহার না করি তাহলে শত আমল করার পর আমাদের অবস্থান হবে জাহান্নাম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সেবা যত্নকারী সন্তান পিতা মাতার দিকে সুনজরে ও ভালোবাসা দৃষ্টিপাত করে, তার প্রত্যেক দৃষ্টিপাতের বিনিময়ে সে একটি মকবুল হজের সওয়াব পায়। সাহাবীরা আরজ করলেন, সে যদি দিনে একশতবার এভাবে দৃষ্টিপাত করে? উত্তরে তিনি বলেন, একশতবার দৃষ্টিপাত করলে প্রত্যেক দৃষ্টির বিনিময়ে এভাবে সওয়াব পেতে থাকবে, তার ভাণ্ডারে কোনো কিছুরই অভাব নেই। বুখারী শরীফে হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত জনৈক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিহাদের অনুমতি নেওয়ার জন্য উপস্থিত হয়। তখন তিনি জিজ্ঞেস করলেন, তোমার পিতামাতা জীবিত আছে? সে বলল, জি হ্যাঁ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি পিতামাতার সেবা যত্নে আত্মনিয়োগ করে জিহাদ করো, অর্থাৎ তাদের সেবা যত্নের মধ্যেই জিহাদের সওয়াব পাওয়া যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট লোকটি আরও বললেন, হুজুর, আমি পিতামাতাকে ক্রন্দনরত অবস্থায় ছেড়ে এসেছি। এ কথা শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও, তাদের গিয়ে হাসাও এবং তাদেরকে গিয়ে বলো, আমি আপনাদের ইচ্ছার বিরুদ্ধে জিহাদে যাব না। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।